হ্যালো বন্ধুরা, আমি বাড়ুজ্জে দিদি চলে এসেছি আজকে একটা ব্লগ নিয়ে। আজকে শুভ জন্মাষ্টমী। আমার শরীরটা খুব একটা ভালো না, তবু গোপুসোনাদের দিকে চিন্তা করে আমাকে তো আজকে সংসারের কাজ করতে আর রান্না বান্না করতেই হবে। আজকে গোপুসোনাদের জন্মদিন, আমার তো পাঁচটা গোপুসোনা। যাই হোক, সারাদিন আমি কি করি দেখো। মেয়ের বায়না, তাকে ভাত ভাজা করে দিতে হবে, তাই পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে ভাত ভাজা করে দিলাম, করছি দেখো। মা শিখিয়েছে, জেঠি শিখিয়েছে যে ঘরের মানুষদের আগে তৃপ্তি করে তারপরেই ভগবানের পুজো আর্চা করতে হয়। আমি সেই মতো তাদের ছেলে মেয়ে, আমার ছেলে মেয়ের সব চাহিদা পূরণ করেই আমি পুজো আর্চা করি। তা ওদের যখন খাওয়ার ইচ্ছা, তাই আমি ওদের মেয়ের জন্য ভাত ভাজা করলাম। তা সৌম্য বললো, না আমি ভাত খাবো না, আমি আজকে আমিষ খাবো না, আমি নিরামিষ খাবো। তাই শুধু গুড়িয়ার জন্যই ভাত ভাজা করছি, করছি মানে করলাম। দেখো একটা একটা করে সব সস দিয়ে যাচ্ছে, vinegar, soya sauce, chilli, tomato sauce, টমে সস সব দিল। এখন আবার লবণ বেশি হয়ে থাকে, কিন্তু আমি লবণ দিয়েছি। আর খাবার তৈরি হয়ে গেছে। চিকেনটাও গরম করে রেখেছি, ওরা ও যদি খায় খেয়ে নেবে। যাই হোক, রান্না করে বাসনগুলো সব মেজে নিলাম, গ্যাসটা মোটামুটি পরিষ্কার করে নিলাম। নিয়ে এবারে আমি দেখি কী করি। রান্নার জন্য এগুলো কিনে নিয়ে আসলাম পরিষ্কার মতো করবার জন্য, কেন সব তো আঁশের থাকে, ওই জন্য নিরামিষ করবো, ওই জন্য ছেলে দোকান থেকে নিয়ে আসলো। আর এদিকে আলুও রেখেছি, আর স্নান করে এসে রান্নাটা বসাই। দিদিভাইয়ের কথা, এক দিদিভাইয়ের কথা শুনে আমি তাল ফ্রিজে রেখেছিলাম, বললো জন্মাষ্টমী পর্যন্ত ভালো থাকবে। তা দুটো তাল রেখেছিলাম, তিনটে তাল বাইরে রেখেছি। জল যেহেতু জ্বর হয়েছিল আমি তো আর তাল করতে পারিনি, তার মধ্যে দুটো তাল মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে। আর দুটো তাল ফ্রিজে ছিল, সে ফ্রিজ থেকে বের করেছি, একদম ভালো তালের মতোই রয়েছে। তাই এই দিয়েই আজকে তাল গোপুসোনাদের জন্য তালের বড়া করব। Thank you দিদিভাই, তুমি আমাকে এত সুন্দর বুদ্ধি দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক মানে ধন্যবাদ বলবো না ভালোবাসা বলবো বুঝে পারছি না। আমার কাছে তাই তালগুলো এখন ভিজিয়ে দিই, কেন বাবা বলেছে একটু তাল ভিজিয়ে রাখলে এই তালের তিতো ভাবটা থাকে না, তাই তালটাকে ভিজিয়ে দিচ্ছি আমি জলে। এই তালের অবস্থা। আর এই যে তাল নষ্ট হয়ে গেছে, দেখো কালো হয়ে গেছে। কি করবো, আমার শরীর এত শরীর খারাপ হলো, জ্বরটা হয়ে আমার সব নষ্ট হয়ে গেল। ঠিক আছে,
স্নান করে ছাদের থেকে ফুলগুলো নিয়ে আসলাম। দেখো এই কটা ফুল পেয়েছি আজকে।
ঠাকুর রান্না বসিয়ে দিলাম। প্রথমেই পায়েস করব।
প্রথমেই পায়েসটা বসিয়ে দিলাম। পায়েসের জন্য দুধটা ঢেলে দিলাম।
পায়েসটা তৈরি হয়ে গেল, এবার নামিয়ে নেব। আজকে বানাবো বাসন্তী পোলাও। দেখো তেল, সাদা তেল নিয়েছি, তার মধ্যে ঘি দিয়েছি আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিই। এবার তেজপাতাগুলো দিয়ে দিলাম, চালটা দিয়ে দেবো। বাসন্তী পোলাও করবো, বাসন্তী রং না হলে হয়, তাই একটু রং দিয়ে দিচ্ছি, ফুড কালার দিয়ে। এখন এবার ভালো করে চালটাকে নাড়া নাড়া দেবো, ভালো করে চালটাকে না ভাজতে হবে। চালটাকে ভালো করে ভেজে নিলাম। আর এদিকে জল গরম করে নিয়েছি, এই জল গরম জলটা এর মধ্যে ঢেলে দিচ্ছি।
হলো আজ এর মধ্যে কাজু কিশমিশও আমি দিয়ে দিয়েছি।
গরম জলটা ঢেলে দিলাম, দিয়ে দিলাম চিনি দিয়ে এবার নাড়তে থাকবো। এক হাতে এক হাতে ক্যামেরা ধরে করা ভীষণ কষ্ট। না, আমার সেলফি স্টিকটা এত লড়বড়ে যে আমি সেলফি স্টিকটা যে লাগিয়ে ভিডিও করবো তা পারি না। ঠিক আছে, আমি এটা মিক্স করে নিই, ভালো করে মিক্সড করে আমি এখন এটাকে এভাবে রেখে দেব। আগুন কিন্তু জ্বলছে, এবার আস্তে আস্তে এইটা মিক্সড হয়ে যাবে ভালো মতো। দেখো তৈরি আমার বাসন্তী পোলাও। দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে, দেখেছো? এটা আমি আমার গোপালদের জন্য নিয়ে নিই, আর ঘরে সবার জন্য এটা রেখে দিলাম। ঘরের জীবন্ত গোপাল, জ্যান্ত গোপালদের তো আগে খাওয়াতে হবে, তাই জ্যান্ত গোপালদের জন্য গুছিয়ে নিই।
ব্যানার্জিবাবু খিদে পেয়েছে, তাই ব্যানার্জিবাবুর জন্য এই এক হাতা পোলাও দেবো। কতটুকু খাবে জানি না, উনি তো এমনি খান অল্প একটু। আর সৌম্যকে ভাত আর আলু সিদ্ধ করে দিয়েছি, উনি ও সে তাই খেয়েছে ঘি দিয়ে। সেটা তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, কারণ সেটা অফ ক্যামেরাতেই করতে হয়েছে।
হ্যাঁ, আজকে জন্মাষ্টমীর দিন ব্যানার্জিবাবু আবার দুটো গাছ কিনে নিয়ে এসছে। মাধবীলতা একটা ছিল, আবার একটা নিয়ে এসছে, আর এই যে চেরি গাছ, এই দুটো গাছ আজকে নিয়ে এসছে। আজকে তো লেখা লাগানো সম্ভব না, কালকে লাগাবো, তারপর তোমাদেরকে দেখাবো যে গাছ দুটো যে লাগিয়েছি।
গোপুসোনাদেরকে স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে বসিয়ে দিলাম। দেখো তাদেরকে কেমন লাগছে। তা বাপি ওদেরকে জামা এনে দিয়েছে, দিদিভাই কানের দুল কানের দুল আর মুকুট নিয়ে এসে। তা রাত্রে তালের বড়া করে দিলাম। দুপুরবেলা তালের বড়া আর চাটনি করতে পারিনি, কেন পিঠে স্পাইনাল কর্ড যে প্রচণ্ড যন্ত্রণা করছিল, সেই জন্য ওটা আমাকে দুপুরবেলা স্কিপ করে সন্ধ্যাবেলায় তাল ঘষে তালের বড়া করে নিলাম। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে বন্ধুরা, তাহলে আমার সঙ্গে যুক্ত থেকো, আর আমার ভিডিওটাকে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে নোটিফিকেশান বেলটা অন করে রাখতে ভুলো না। নতুন নতুন ভিডিও দিলে যাতে তোমাদের কাছে সবার আগে আমার নোটিফিকেশানটা চলে যায়। আর তোমরাও আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। এভাবেই আমরা একে অপরের সঙ্গে সুন্দরভাবে এগিয়ে যাব। তাহলে বন্ধুরা আজকে এখানেই, টাটা টাটা বন্ধুরা।